আসসালামু আলাইকুম, আমি Arif Khan, trade instructor I C T, Ishan institution, Faridpur Sadar, Faridpur. আপনারা অনেকেই জানতে চেয়েছেন শিক্ষক নিবন্ধনের মাধ্যমে কোনো শিক্ষক স্কুল বা কলেজে যোগদান করলে তার গ্রেড কত হয়, অর্থাৎ তার বেতনের গ্রেড কত হয় এবং তার বেতন কত হয়, এ সম্পর্কে আপনাদেরকে আজকে বিস্তারিত জানাতে চাচ্ছি। তো চলেন প্রথমেই চলে যাই কলেজে। আপনি যদি শিক্ষক নিবন্ধনের মাধ্যমে প্রভাষক হিসেবে কোনো কলেজে যোগদান করেন তাহলে আপনি নবম গ্রেডের বেতন পাবেন, অর্থাৎ আপনার বেসিক বেতন হবে বাইশ হাজার টাকা, তার সাথে এক হাজার টাকা বাড়ি ভাড়া পাবেন এবং পাঁচশো টাকা চিকিৎসা বাবদ পাবেন, অর্থাৎ সর্বমোট তেইশ হাজার পাঁচশো টাকা আপনি বেতন পাবেন। এরপর যদি দশ বছর পর অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে যোগদান করেন তাহলে আপনার মূল বেতন হবে পঁয়ত্রিশ হাজার টাকা, বাড়ি ভাড়া এক হাজার টাকা এবং চিকিৎসা ভাতা পাঁচশো টাকা, অর্থাৎ টোটাল ছত্রিশ হাজার পাঁচশো টাকা আপনি পাবেন। এরপর যদি আপনি প্রিন্সিপাল পদে যান তাহলে আপনার বেতন হবে পঞ্চাশ হাজার টাকা, বেসিক বেতন হবে পঞ্চাশ হাজার টাকা, বাড়ি ভাড়া এক হাজার টাকা এবং চিকিৎসা ভাতা পাঁচশো টাকা, সর্বমোট একান্ন হাজার পাঁচশো টাকা আপনি বেতন পাবেন। এরপর চলে যাচ্ছি স্কুল পর্যায়ে। আপনি যদি শিক্ষক নিবন্ধনের মাধ্যমে কোনো স্কুলের সহকারী শিক্ষক হিসেবে যোগদান করেন তাহলে আপনার গ্রেড কত হবে এবং বেতন কত হবে। শুরুতে চলে যাচ্ছি সহকারী শিক্ষক আইসিটি পদে। আপনি যদি সহকারী শিক্ষক আইসিটি পদে যোগদান করেন তাহলে আপনার গ্রেড হবে দশম, অর্থাৎ আপনি দশম গ্রেডের বেতন পাবেন। আপনার বেসিক হবে ষোলো হাজার টাকা এবং বাড়ি ভাড়া পাবেন এক হাজার টাকা এবং পাঁচশো টাকা চিকিৎসা বাবদ পাবেন, অর্থাৎ মোট সতেরো হাজার পাঁচশো টাকা আপনি বেতন পাবেন। এরপর ট্রেড ইনস্ট্রাক্টর হিসেবে যদি আপনি স্কুলে যোগদান করেন তাহলে আপনার আপনার গ্রেড হবে দশম, অর্থাৎ আপনি দশম গ্রেডের বেতন পাবেন। আপনার বেতন বেসিক হবে ষোলো হাজার টাকা, এক হাজার টাকা বাড়ি ভাড়া এবং পাঁচশো টাকা চিকিৎসা বাবদ, অর্থাৎ সতেরো হাজার পাঁচশো টাকা আপনি বেতন পাবেন। এরপর সহকারী শিক্ষক হিসেবে যে অন্য বাংলা, ইংরেজি বাংলা ইংরেজি এরপরে সমাজবিজ্ঞান বা সায়েন্সের যে কোনো সাবজেক্টের যদি আপনি যোগদান করেন, আপনার যদি বিএড না থাকে, অর্থাৎ আপনার যদি বিএড ডিগ্রি না থাকে তাহলে আপনি এগারো গ্রেডের বেতন পাবেন, অর্থাৎ আপনার মূল বেতন হবে বারো হাজার পাঁচশো টাকা, এর সাথে বাড়ি ভাড়া পাবেন এক হাজার টাকা এবং চিকিৎসা ভাতা পাবেন পাঁচশো টাকা, এই মোট চোদ্দো হাজার টাকা আপনি বেতন পাবেন। এছাড়া যদি B Ed degree B Ed degree থাকে তাহলে আপনি দশম গ্রেডের বেতন পাবেন, অর্থাৎ আপনার বেসিক হবে ষোলো হাজার টাকা এবং এক হাজার টাকা বাড়ি ভাড়া এবং পাঁচশো টাকা পাবেন চিকিৎসা বাবদ।
এই হচ্ছে আপনার কলেজ এবং স্কুলের বেতন ভাতা এবং কি বলে গ্রেড সম্পর্কে আপনাদের জানালাম। এছাড়াও আছে স্কুল পর্যায় টু, অর্থাৎ জুনিয়র স্কুল, স্কুল পর্যায় টু, এতে আপনার গ্রেড হবে ষোলো এবং আপনার বেসিক বেতন হবে নয় হাজার তিনশো টাকা। এর সাথে এক হাজার টাকা বাড়ি ভাড়া এবং পাঁচশো টাকা চিকিৎসা বাবদ আপনি মোট দশ হাজার আটশো টাকা বেতন পাবেন। তো ধন্যবাদ, আশা করি আপনাদের যে কোশ্চেন ছিল সে সম্পর্কে আমি মতামত তুলে ধরতে পেরেছি। এছাড়াও যদি আপনাদের কোনো কিছু জানতে চাওয়ার থাকে, আপনাদের কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ।